হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি অপটোমেট্রিস্ট মহিউদ্দিন আহমেদ। আজকে চোখ এবং চশমা রিলেটেড এই ভিডিওতে আলোচনা করব, সবার জন্যই কি ব্লু কাট চশমা পরা বাধ্যতামূলক বা ব্লু কাট চশমা আসলে সবার জন্য কিনা, এই বিষয়টা আপনারা ভিডিওর থাম্বনেইল এবং টাইটেল দেখে ইতিমধ্যে বিষয়টা জানতে পেরেছেন। চলুন বিস্তারিত আলোচনা করা যাক। আমার একটি ছোট্ট চশমার বিজনেস আছে, সেখানে অনেক ধরনের পেশেন্ট আসে এবং অনলাইনে আমার পেজ এবং ইউটিউব চ্যানেলে অনেকে কমেন্টস করেন, জানতে চান, কিংবা আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অনেকে জিজ্ঞেস করেন যে আমি কি ব্লু কাট চশমা পরতে পারবো কিনা, আমার জন্য ব্লু কাট চশমা আসলে ফিট হবে কিনা, আমার ব্লু কাট চশমা পরা উচিত হবে কিনা, ইত্যাদি নানান প্রশ্ন করেন। তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। বন্ধুরা, প্রথমে আমাদের বুঝতে হবে ব্লু কাট চশমা আসলে কারা পরবেন, কি জন্য পরবেন। এরপরে আমি দেখব যে আমার নিজের জন্য ব্লু কাট চশমাটা কতটা জরুরি। বর্তমানে ব্লু কাটের নামে অনেক ধরনের চশমা কিন্তু বাজারে চলছে। বিশেষ করে নিম্নমানের ব্লু কাট দিয়ে সয়লাব হয়ে গেছে বাংলাদেশ। অনলাইনে নানাবিধ অফার, বিশেষ করে একটি কিনলে দুইটি ফ্রি, কিংবা চশমা কিনলে মোটরসাইকেল ফ্রি, চশমা কিনলে ওমরা করতে যাওয়া ফ্রি, নানাবিধ বিষয়। আচ্ছা, আপনাকে একটা এই বিষয়ে প্রশ্ন করে রাখি। মনে করেন আপনার দরকার হচ্ছে একটা জ্বরের সময় প্যারাসিটামল ট্যাবলেট। এখন পাশের দোকানে একজন বলল যে অ্যান্টিবায়োটিক কিনলে আপনাকে একটা যে কোনো একটা অফার, একটা বাইক দিবে। আপনার তো জ্বর, আপনি তো প্যারাসিটামল কিনবেন, আপনি অ্যান্টিবায়োটিকের সাথে অফার আছে কিনা সেটা আপনার আসলে কেন দেখতে হবে? এই স্ট্র্যাটেজি থেকে বেরোতে হবে। আপনার যখন যেটা প্রয়োজন আপনি সেটা নেবেন, এটাতে ফ্রি থাকুক বা না থাকুক। আমাদের এই অভ্যাসটা থেকে বেরোয় আসতে হবে যে আমার দরকার বুঝি না, ফ্রি আছে, অফার আছে, সেটা নিতে হবে। এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। বিশেষ করে আপনাকে এইটা মাথায় রাখতে হবে যে যেই দামে বিক্রি করুক সেখানেই তার একটা প্রফিট থাকতে হবে। তিনটা চশমাও দিবে, তা আবার ব্লু কাটও হবে, তার ভিতরে আবার সানগ্লাসও থাকবে, আবার মোটরসাইকেলও গিফট করবে, এরপরে লোকটা প্রফিট করবে। আপনি একটু হিসাব মেলান, বাকি কথা আমরা অন্যদিকে নিয়ে যাচ্ছি, আপনি হিসাব করতে থাকেন। হ্যাঁ, এখন বিষয় হচ্ছে ব্লু কাট কি? আমার অনেক ভিডিওতে আমি বলেছি ব্লু কাট চশমা হচ্ছে এন্টি রেডিয়েশন বা anti blue radiation blockage glass. অর্থাৎ ডিজিটাল ডিভাইস সহ যে কোনো আলোতে যখন ব্লু রেরা যেই থাকে, যেই ব্লু রেটা আমাদের চোখের জন্য ক্ষতিকর, আমাদের বিশেষ ধরনের সমস্যা তৈরি করে, যেমন ঘুম নষ্ট হয়, অস্বস্তি আসা, এরপরে চোখ ঝাপসা দেখা, চোখে চোখে পানি আসা, চোখের পানি শুকিয়ে যাওয়া, এছাড়া চোখে দৃষ্টি সংক্রান্ত জটিলতা, চোখ করকরা লাগা, চোখে কিছু আছে বলে ফিল হওয়া বা ফরেন বডি সেন্সেশন হওয়া ইত্যাদি নানাবিধ সমস্যা কিন্তু ব্লু রে আমাদেরকে এগুলো দেয়। এই সমস্যা থেকে বাঁচার জন্য ব্লু কাট চশমা আমরা পরবো। এখন বিষয় হচ্ছে একজন ভদ্রলোক যিনি আসলে একটা বাটন মোবাইল চালান এবং তিনি আউটডোরে কাজ করেন, ফিল্ড ওয়ার্ক করেন বেশি, মোবাইল যেটাই হোক না কেন, অ্যান্ড্রয়েড ফোন হতে পারে, সবাই তো আর অ্যান্ড্রয়েড ফোন হলেই হাতে নিয়ে ঘন্টার পর ঘন্টা ফেসবুকিং ইউটিউবিং করে না, সবাই তো আর আমার ভিডিও বসে বসে দেখে না। তো তারা করবে কি, যে ফিল্ড ওয়ার্ক করে এবং যার চোখে আসলে ব্লু রেটা বিষয় না, বিষয় হচ্ছে তার সূর্যের আলো তাকে ইফেক্ট করে, সে সানলাইটে দীর্ঘক্ষণ থাকার ফলে তার চোখের দৃষ্টি ঝাপসা হয়ে আসে, ইভেন তার রোদের ভিতরে তাকাতে কষ্ট হয়, রোদ থেকে বাসায় ফিরলে তার মাথা ধরতে পারে বা ঘোলা দেখেন ইত্যাদি যদি ইস্যু থাকে, এ ধরনের কমপ্লেইন থাকে, তাহলে তিনি অবশ্যই অবশ্যই তিনি অটোসান বা ফটোসান বা ফটো গ্রে যে নামেই ডাকি না কেন, যে গ্লাসটি রোদ্রে গেলে একটা সেন্সিটিভ একটা অ্যাকশন দেয়, এটা আস্তে আস্তে কালার চেঞ্জ হয়, এই গ্লাসটা তার জন্য বেটার। এখন বর্তমানে দেখা যাচ্ছে বাংলাদেশের বাজারে কম মূল্যে ব্লু কার্ড এবং ফটোসান দুইটা একসাথে আসতেছে। আপনাকে একটা জিনিস বলি, প্রয়োজন ছাড়া আপনি কোনো জিনিসই কিনবেন না, এটা ঠিক না। আমি, আপনি, আমরা সবাই আমাদের যেটুকু প্রয়োজন সেইটুকু যদি আমরা কিনি তাহলে বাজার স্থিতিশীল থাকবে, পণ্যের ক্রাইসিস দেখা দিবে না, মার্কেটে কখনো ধসও নামবে না, হ্যাঁ, আমাদের দৈনন্দিন জীবন আরো সুন্দর হবে। আপনার যদি ব্লু কার্ড প্রয়োজন না হয়, আপনার শুধু টাকা থাকলে আপনি ব্লু কার্ড কিনতে পারেন না। ব্লু কার্ড কিন্তু অ্যাডজাস্ট করতে অনেকের সময় লাগে এবং অনেকের কিন্তু দীর্ঘ সময় কিন্তু অ্যাডজাস্ট হয় না, সেটা প্রয়োজনে মানুষ কম্প্রোমাইজ করে পড়ে। একজন ফ্রিল্যান্সিং করে, রাত জেগে কম্পিউটার চালায়, সেক্ষেত্রে কিন্তু সে অস্বস্তি লাগা সত্ত্বেও ব্লু কার্ড পরে, কারণ ব্লু কার্ড না পরে কাজ করলে তার রাত্রে ঘুম হয় না, তার চোখে অনেক ধরনের সিমটম দেখা দেয়, ডাক্তার তাকে সাজেস্ট করেছে বা অপটোমেট্রিস্ট তাকে পরামর্শ দিয়েছে ব্লু কার্ড পরার জন্য, এক্ষেত্রে তার অস্বস্তি লাগলেও কিন্তু সেটা কন্টিনিউ করতেছে, তাই না? এখন আপনার যদি সেই ধরনের কোনো জটিলতা না থাকে, কমপ্লেন না থাকে, তাহলে আপনি কষ্ট করে কেন এটা অ্যাডজাস্ট করবেন? আরো একটা খারাপ দিক বলি, ব্লু কাট গ্লাস যখন নিম্নমানের গ্লাস কিনবেন সেগুলো কিন্তু অল্প সময়ের ভিতরে কিন্তু নষ্ট হয়ে যাবে। ব্লু যে কোটিংটা থাকে সেটা আমরা আমাদের বাস্তব অভিজ্ঞতায় দেখেছি যে অল্প সময়ের ভিতরে সেটা সাদাসে হয়ে যায়, তখন আর আগের মতো ব্লু ব্লকিং এর কাজ করে না। সো that আপনি তো বিশেষ প্রয়োজন ছাড়া এই যে একটা ভালো মানের গ্লাস যে নিবেন সেটা নষ্ট হয়ে যাবে, কিছুদিন পর পর চেঞ্জ করতে হবে, কিংবা আপনার এটা চোখের সাথে অ্যাডজাস্ট করতে সময় লাগবে এবং অস্বস্তি নিয়েও আপনি পড়বেন, কেন করবেন এটা যদি আপনার প্রয়োজন না থাকে? তাহলে আমরা এই ভিডিওর এই পর্যায়ে এসে সিদ্ধান্ত নিতে পারি যে আমার যদি ব্লু কার্ড প্রয়োজন হয় তবে আমার যেমনই লাগুক আমি চেষ্টা করব আমার সাধ্যের ভিতরে বেটার কোনো গ্লাস, বেটার কোনো ব্র্যান্ড এবং ভালো প্রোডাক্ট ব্যবহার করার জন্য। আর যদি আমার ডিজিটাল ডিভাইস, ব্লু রে এই জাতীয় যদি খুব বেশি আমার যদি জটিলতা না থাকে, কমপ্লেন না থাকে, আমার যদি সেই পরামর্শ কোনো বিশেষজ্ঞ অথবা অভিজ্ঞ লোক না দিয়ে থাকেন, এই বিষয়ে যারা জানেন, বোঝেন, যাদের অভিজ্ঞতা রয়েছে, স্টাডি রয়েছে, তাহলে আমি ব্লু কার্ড এই ফেসবুকে চিত্তাকর্ষক বা অফারযুক্ত ভিডিও দেখে আমি ব্লু কাট পরতে পারি না। ব্লু কাট সবার জন্য এসেনশিয়াল বা বাধ্যতামূলক এরকম কিছু না। এমনও পেশেন্ট আছে তার জন্য অ্যান্টি রিফ্লেকশন গ্লাস হচ্ছে বাধ্যতামূলক। যেমন ধরেন একজন পেশেন্ট নিয়মিত বাইরে চলেন, রাত্রে বাসায় ফেরেন অথবা রাত্রে বাইকিং করেন অথবা গাড়িতে চলেন, সেক্ষেত্রে উল্টা দিকের আলো বা যে কোনো আলো, যে কোনো সোর্স থেকে আলো তার চোখে আসলে তার অস্বস্তি লাগে, তাকে অবশ্যই অবশ্যই অ্যান্টি রিফ্লেকশন গ্লাস পরতে হবে। আর যদি এমন হয় বিষয়টা যে না, সব আলো তার অসুবিধা হয় না, শুধুমাত্র ডে টাইমে সানলাইটের ভিতরে গেলে তার অস্বস্তি হয়, তাহলে অবশ্যই অবশ্যই তাকে ফটো গ্রে বা ফটোসান বা অটোসান পরতে হবে। এখন যদি আপনার কম্বিনেশনাল প্রবলেম থাকে, দুইটা যদি অ্যাডজাস্ট করে পড়তে হয় তাহলে সেটাই পরবেন। সবার জন্যই ঢালাওভাবে ব্লু কাট এটা কখনো হতে পারে না। ব্লু কাট কিন্তু অনেকের কিন্তু অস্বস্তির কারণ হয়, কিন্তু এরপরও যার প্রয়োজন তিনি পরবেন, যার প্রয়োজন না তিনি পরবেন না। আর অনেক ভিডিওতে আমাকে অনেকে ব্র্যান্ডের কথা জিজ্ঞেস করেছেন। আপনাদের একটা বাস্তবতা বলি, আমাদের ব্র্যান্ড প্রাইসগুলো মানে কয়েক হাজার টাকা থেকে শুরু হয়। আর আমাদের লোকাল শপগুলোতে যেই গ্লাসগুলো বিক্রি হয় এগুলো সব চাইনিজ ভার্সন কপি, বিভিন্ন নামের নাম দিয়েও এগুলো আসে। আদতে বিভিন্ন নাম দিয়ে আসলেও এটা চাইনিজ কপি ভার্সন। ফলে আপনি 400-500 টাকা থেকে শুরু করে 1000 টাকার ভিতরে বিভিন্ন কোয়ালিটি পেয়ে যাবেন। এগুলো ব্র্যান্ড না, ব্র্যান্ড কয়েক হাজার থেকে শুরু হয়। আপনারা হয়তো অনেকেই ইতিমধ্যে জেনে গিয়েছেন, চশমা মূলত একটা সময় অভিজাত শ্রেণী পড়তো এবং চশমায় অনেক ইনভেস্টমেন্ট তারা করতো, এখনো যে করে না তা না। এমনও রিমলেস ফ্রেম আছে, আমি নিজে বনানীতে দেখেছি যে সেটা 37,000 টাকা, এটা মোটামুটি কম দামের ভিতরে, তাদের লাখ টাকার উপরে ফ্রেম আছে। কয়েক হাজার টাকা থেকে তাদের গ্লাস শুরু হয়, 10,000 20,000 টাকা তাদের গ্লাস শুরু হয়। আমি বলবো না যে তারা এই পাটুয়াটুলির নর্মাল গ্লাস দিয়ে সাধারণ দোকানে যেই গ্লাস সেই গ্লাস দিয়েই 1-1.5 লক্ষ টাকা বিল করেন, এটা কখনো হবার নয়। তবে প্রফিট যে একটা হাই মার্জিনে করেন এটা তো অসত্য না, এটা আপনি বুঝতেই পারছেন। তবে কোয়ালিটি প্রোডাক্ট সেগুলো ভালো মানে টাইটানিয়াম দিয়ে করে, সেগুলোর glass anti scratch, anti glare, এই শব্দগুলো হয়তো আপনার আমার কম দামি ফ্রেমের গায়ে বা গ্লাসের গায়েও লেখা থাকবে, জাস্ট লেখা থাকবে, সেগুলো আসলে কাজ করবে না। এইটুকু বোঝার মনে হয় আমার দর্শকদের যথেষ্ট জ্ঞান বুদ্ধি রয়েছে, এই বিষয়ে আর আলোচনা করব না। দর্শক, আশা করছি এই ভিডিওর মধ্য দিয়ে আপনারা বুঝতে পেরেছেন ব্লু_কাট_গ্লাস আপনার প্রয়োজন হবে কিনা। এরপরেও ইন্ডিভিজুয়াল যদি কোনো আমার দর্শক মনে করেন বুঝতে না পারেন যে আসলে আপনার জন্য ব্লু_কাট_গ্লাস কিনা বা কোন কোয়ালিটি পরবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যারা একটু গুরুত্ব নিয়ে একটু বেশি ডিসকাস করতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি সারাদিন ইউটিউবের এই মানে কমেন্ট সেকশন চেক করতে পারি না ভাই, আমি ব্যবসা করি, আমার ছোটখাটো ব্যবসা আছে, সেক্ষেত্রে আমি হোয়াটসঅ্যাপ আমার সবসময় লাইনে থাকে। আপনাদের ইমার্জেন্সি হলে অথবা বেশি প্রয়োজন হলে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর বাকিরা কমেন্ট করবেন। আমি দিনে একবার হলে চেষ্টা করবো কমেন্ট বক্স থেকে উত্তর দেওয়ার জন্য, যদিও এটা অনেক সময় কঠিন হয়ে যায়। তা আপনারা ভালো থাকেন, আপনাদের চোখ ভালো থাকুক, ভালো এবং সুস্থ চোখ দিয়ে সুন্দর করে দুনিয়া আমরা সবাই একসাথে দেখি, এই প্রত্যাশায় আজকের মতো ভিডিও এখানে শেষ করব। যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।